আমার কাছে তো মনে হয় এর থেকে আর মজার পরোটা হতেই পারে না। আসসালামু আলাইকুম viewers, welcome to mehe kitchen. আজকে তৈরি করে দেখাবো মটরশুটির পরোটা। আমি যত পরোটা খেয়েছি আমার কাছে কিন্তু এই মটরশুটির পরোটাই বেস্ট মনে হয়েছে। আশা করছি আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আর এটা খেতে এতটাই মজার, বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। মটরশুটির পরোটা তৈরি করার জন্য একটা প্যানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মটরশুঁটি। এখন এই মটরশুঁটিগুলোকে দুই এক মিনিটের মতো ভেজে নিব। বেশি ভাজতে হবে না, দুই এক মিনিট ভেজে নিলেই হবে, কেননা মটরশুঁটির মধ্যে যে কাঁচা গন্ধটা আছে এটা চলে গেলেই হবে। ভেজে নেওয়া হয়ে গেলে মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই পানিটা দিয়েই আমি মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মটরশুঁটিগুলোকে আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মটরশুঁটির সাথে আমি যতটুকু পানি নিয়েছি তাতে আমার দুই কাপ ময়দা লেগেছে। তবে কারো কারো ক্ষেত্রে ডোটা যদি এ থেকে বেশি নরম হয় তাহলে কিছুটা ময়দা অ্যাড করে নেবেন, আর বেশি শক্ত হলে কিছুটা পানি অ্যাড করে নেবেন, তাতে কিন্তু হয়ে যাবে। এই তো আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। এরই মধ্যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আপনারা যদি এখানে কাঁচামরিচটা দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন, তবে আমার বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করিনি। এখন এই ডিমের মিশ্রণটাকে রেখে দিব একটা সাইডে। আগে থেকে যে ডোটা রেস্টে রেখেছিলাম এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে আরও দুই তিন মিনিটের মতো মেখে নিব। আর যেই কয়টা পরোটা বানাবো সেই কয় ভাগে লেচি কেটে নিচ্ছি।
লেচিগুলোকে আমি হাত দিয়ে এভাবে গোল গোল বলের মতো করে নিচ্ছি। সর্বপ্রথম যেই লেচিটা তৈরি করেছি সে লেচিটা দিয়ে প্রথম পরোটা তৈরি করে নিব, আর বাকিগুলো একটা প্লেট দিয়ে এভাবে ঢেকে রাখব। আমি পরোটাগুলোকে গোল শেপের তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে চারকোনা শেপেরও তৈরি করে নিতে পারবেন, যা যেরকম ভালো লাগে। পরোটাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন পরোটাগুলো ভাজার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন রুটিটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, আর রুটির গায়ে এপাশ ওপাশ করে ডিম লাগিয়ে নিব। চুলা জাল মিডিয়ামে রেখে আমি পরোটাগুলো ভেজে নিব। একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিব। এই তো পরোটাটাকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা পরোটা দিয়ে দিয়েছি, আর পরোটাটাকে এপাশ ওপাশ করে খুব ভালো মতো ভেজে নিব। এই পরোটাটায় আমি কোনো প্রকার ডিমের মিশ্রণ ব্যবহার করিনি। প্রথমে পরোটাটাকে এপাশ ওপাশ করে তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটাতেও ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এই পরোটাটাকে ভেজে নিব, আর এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিব। আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরই মধ্যে আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটা পরোটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে। আর এই পরোটাগুলো এতটাই মজার, একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।